24 প্রহর ব্যাপী শ্রী শ্রী মহাহরিনাম যজ্ঞ অনুষ্ঠান ও লীলা কীর্তন উৎসব। আমাদের নিজস্ব প্রতিনিধি বিপ্লব সরকারের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। উৎসব অঙ্গন শ্রী শ্রী গৌর নিতাই আঙ্গিনা, পাঠন্দ নৈটাঙ্গর, কালিহাতী, টাঙ্গাইল। সার্বিক ব্যবস্থাপনায় সার্বজনীন হিন্দু পরিষদ। শ্রীমদ্ ভাগবত পাঠ পরিবেশনায় শ্রী জ্যোতি বিনোদ গোস্বামী, হালদিয়া, মির্জাপুর, টাঙ্গাইল। 17 ডিসেম্বর রোজ মঙ্গলবার মঙ্গল ঘট স্থাপন ও শুভ অধিবাস। অধিবাস কীর্তন পরিবেশন করেন অধীর চন্দ্র সরকার ও তার দল। 18, 19, 20শে ডিসেম্বর বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তারক ব্রহ্ম মহানামযজ্ঞ অনুষ্ঠান। 21শে ডিসেম্বর শনিবার অরুণোদয় হইতে শ্রী শ্রী রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন। পরিবেশনায় আশালতা মণ্ডল সাতক্ষীরা, মহাদেব ঘোষ গাজীপুর, পূজা রায় ফরিদপুর। কুঞ্জ সেবায় শ্রী গুরু কৃপা প্রান্ত জীবন কৃষ্ণ গোস্বামী পাটিতাপাড়া। সার্বিক সহযোগিতায় নৈটাঙ্গর পাঠন্দ দ্বিমুখা গ্রামবাসী। সভাপতি বিশ্বনাথ ঘোষ, সাধারণ সম্পাদক স্বপন ঘোষ। আপনারা সকলেই আমন্ত্রিত। হরিবল, হরিবল।